নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে যে বিষয় আমরা ডিসকাশন করব 93% সমস্যার সমাধান কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা ও বাস্তব প্রয়োগের মাধ্যমে আপনি করতে পারবেন। আমরা মোট তিনটি পর্বে আমরা ডিসকাশন করব যে পয়েন্টগুলি আপনাদেরকে উন্নত দেবে এবং আপনার জীবনকে আরও বেশি সাকসেসফুল করবে। আজকে যে বিষয়গুলি আলোচনা করব প্রথম পর্বে, পয়েন্ট নাম্বার 1, সত্যবাদিতা সবসময় সঠিক মানুষদের আপনার পাশে নিয়ে যেতে আসে। পয়েন্ট নাম্বার 2, মানুষ কি ভাবছে তা নিয়ে চিন্তা না করে নিজের মতো থাকুন, কারণ সবাই নিজেদেরকে নিয়েই ব্যস্ত থাকে। পয়েন্ট নাম্বার 3, অন্যের জীবন থেকে হিংসা করার সময়টা নিজের উন্নয়নে ব্যয় করুন। পয়েন্ট নাম্বার 4, কাউকে অতিরিক্ত মানসিকভাবে গুরুত্ব দেবেন না। মানুষ বদলায় এবং কাছের মানুষও একদিন অচেনা হয়ে যেতে পারে। পয়েন্ট নাম্বার 5, নিজের সাফল্যের অর্জনকে ভাগাভাগি করুন, কিন্তু লক্ষ্যের কথা নয়, এতে আপনি আরও অনুপ্রাণিত থাকবেন। পয়েন্ট নাম্বার 6, যারা আপনার কাছে সবসময় কিছু না কিছু চায় তারা সাধারণত আপনার জন্য কমই করে। পয়েন্ট নাম্বার 7, নিজের দায়িত্বকে গুরুত্ব দিন, নিজেকে অতিরিক্ত গুরুতরভাবে ভাবেন নেবেন না। পয়েন্ট নাম্বার 8, অস্থায়ী আবেগের ওপর ভিত্তি করে স্থায়ী সিদ্ধান্ত নেবেন না। পয়েন্ট নাম্বার 9, যদি কাউকে উচ্চস্থান দেন তাহলে সে আপনাকে নিচু করে দেখবে। 10, মানুষ তাদের অভিজ্ঞতার ভিত্তিতে পরামর্শ দেয়, সব পরামর্শ আপনার জন্য নয়। পয়েন্ট নাম্বার 11, মস্তিষ্কের প্রতিটা ভাবনা মুখ দিয়ে প্রকাশ করতে হবে না। পয়েন্ট নাম্বার 12, যে কাজে মিথ্যা বলতে হবে তা করবেন না। পয়েন্ট নাম্বার 13, আলোর গতিবেগ শব্দের চেয়ে দ্রুত, এই জন্য কিছু মানুষ বুদ্ধিমান দেখায় যতক্ষণ না তারা কথা বলে। পয়েন্ট নাম্বার 14, সুখ খুঁজবেন না, তা আপনার মধ্যে লুকোনো। পয়েন্ট নাম্বার 15, অভিভাবকদের উপদেশকে অবজ্ঞা করবেন না, অনেক সময় তারা সঠিক ছিলেন। পয়েন্ট নাম্বার 16, নিজের মানসিক চাপ থেকে নিজেকে রক্ষা করতে শিখুন। পয়েন্ট নাম্বার 17, অতিরিক্ত চিন্তা পরিস্থিতি খারাপ করে তোলে। পয়েন্ট নাম্বার 18, যে বিষয়ে রাগ করছেন তা কয়েক বছর পরে মনে থাকবে কিনা তা ভাবুন। আর পয়েন্ট নাম্বার 19, শরীর একটাই, তার যত্ন নিন। অবশ্যই আমার DREAM ACHIEVERS HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং আপনার মতামত দিন, এবং অবশ্যই ডান দিকে the bell আইকনে প্রেস করুন। Thank you very much.